Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD special GK part number 53 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 30/3/2024-এর শিফট ওয়ানে আসা সমস্ত জিকে নিয়ে আমরা আলোচনা করব। এটা কিন্তু আমাদের লাস্ট শিফট, এর আগে কিন্তু 52টা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, এটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে সিরিজটা। যারা আমাদের আগের ক্লাস দেখো নি অবশ্যই দেখে নিও, আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। আর এই ক্লাসগুলো পিডিএফ কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো দেখে নেওয়া যাক আজকের এই লাস্ট ক্লাসে কী কী জিকে এসেছিলো। প্রথম দেখো কী বলছে এখানে, জুন 2023-এ সুরিনাম রিপাবলিকের প্রথম কোন ভারতীয়কে Grand Order of the Chain of Yellow Star সম্মানে সম্মানিত করা হয়? নরেন্দ্র মোদী, অমিত শাহ, দ্রৌপদী মুর্মু নাকি রাজনাথ সিং? তো এই সম্মানটা পেয়েছেন দ্রৌপদী মুর্মু, আমাদের প্রেসিডেন্ট রাষ্ট্রপতি কিন্তু এই সম্মানটা পেয়েছেন। আচ্ছা, অমিত শাহ কিন্তু আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, রাজনাথ সিং কিন্তু আমাদের প্রতিরক্ষা মন্ত্রী, আর নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী। পরের প্রশ্ন, যখন কোনো ব্যক্তি কোনো একটা কাজ পাওয়ার আগে কোনো একটা কাজ ছাড়ে তাকে আমরা ড্যাশ বলি। ফ্রিকশনাল বেকারত্ব, ডিসগাইজড বেকারত্ব, সিজনাল নাকি সাইক্লিক্যাল? সঠিক উত্তর হবে এখানে কিন্তু ফ্রিকশনাল বেকারত্ব বলি এটাকে আমরা। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটি ন্যাশনাল গেমস 2023-এ খেলা হয়? একটা হচ্ছে রোয়িং, একটা হচ্ছে রোল বল। কোনটা দেখো, এখানে কিন্তু উভয়ই হবে, 1 2 উভয়ই কিন্তু এখানে ন্যাশনাল গেমস 2023-এ এটা কিন্তু খেলা হয়েছে, দুটোই কিন্তু খেলা হয়েছে। পরের প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লব সম্পর্কে নিম্নের বিবৃতিগুলো পড়ো। দেখো সবুজ বিপ্লব সম্পর্কে কিন্তু প্রচুর প্রশ্ন কিন্তু এসছে, এবারেও কিন্তু আসবে। ভারতের সবুজ বিপ্লব বলতে আমরা সেই সময়কালকে আমরা বুঝি যখন কৃষিক্ষেত্রকে একটি শিল্প ব্যবস্থায় রূপান্তর করা হয়, যেখানে আধুনিক পদ্ধতি, টেকনোলজি, HYV বীজ, ট্রাক্টর, ইরিগেশন ফেসিলিটি, কীটনাশক সার এগুলো ব্যবহার শুরু হয়। এই সময় ফান্ড প্রদান করেছিলেন ইউএস এবং ভারত সরকার ও ফোর্ড অ্যান্ড রকিফেলার ফাউন্ডেশন। তো কোনটা এখানে সঠিক? এখানে কিন্তু 1 2 উভয় সঠিক, অর্থাৎ এ বি কিন্তু এখানে উভয়ই সঠিক, ঠিক আছে, কোনোটাই কিন্তু ভুল নেই। পরের প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লব মূলত দেশের ড্যাশ উৎপাদনের ওপর গুরুত্ব আরোপ করেছিল। গম ও ভুট্টা, গম ও ধান, তুলো ও ভুট্টা নাকি ধান ও তুলো? দেখো সব থেকে ইম্পর্টেন্ট কী কী না গম ও ধান, তাহলে ধান আর গমের উপর নিশ্চয়ই ইম্পর্টেন্স দিয়েছিল, তাহলে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। 1960-এর দশকে শুরু হয়, 1966 থেকে প্রায় এটা শুরু হয়েছিল এখান থেকে, যে সময় ভারতের কৃষিকে প্রযুক্তিকরণের মাধ্যমে আধুনিক শিল্প ব্যবস্থায় রূপান্তর করা হয়েছিল, যেমন উচ্চ ফলনশীল বীজ, যান্ত্রিক কৃষি সরঞ্জাম, সেচ সুবিধা, কীটনাশক, সারের ব্যবহার এগুলো করা হয়েছিল। প্রধানত কিন্তু আমাদের ভারতের নেতৃত্ব কে দিয়েছেন না MS Swaminathan, যিনি হচ্ছে আমাদের সবুজ বিপ্লবের নেতা। আর এই সময় মানে ওয়ার্ল্ডে কে ছিলেন? নরমান ই বোরলগ, তার দ্বারা কিন্তু বৃহত্তর সবুজ বিপ্লব চালিত হয়েছিল, তারই একটা অংশ হচ্ছে ভারতের সবুজ বিপ্লব, ঠিক আছে। পরের প্রশ্ন, লন্ডনের রয়্যাল আলবার্ট হলে পারফর্ম করা প্রথম ভারতীয় সঙ্গীতশিল্পী কে ছিলেন? লতা মঙ্গেশকর, আশা ভোসলে, এ.আর. রহমান নাকি কে.জে. ইয়েসুদাস? সঠিক উত্তর হবে এখানে লতা মঙ্গেশকর, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নে উল্লিখিত কে সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত নয়? শাকুর খান, রমেশ মিশ্র, নিখিল ব্যানার্জি নাকি ওস্তাদ বিন্দ খান? সঠিক উত্তর হবে এখানে নিখিল ব্যানার্জি, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। বাকিরা কিন্তু এখানে সারেঙ্গির সাথে যুক্ত। পরের প্রশ্ন, ড্যাশ সালে সাক্ষরতার হারে আসামকে বাদ দেওয়া হয় যেখানে সেন্সাস নেওয়া যায়নি?
1951, 1971, 1981 নাকি 1961? সঠিক উত্তর হবে এখানে 1981, অপশান সি। 1981 সালের সেন্সাসে কিন্তু আসামকে বাদ দেওয়া হয়। দেখো, এই সেন্সাসের সময় কিন্তু আসামের লখিমপুরের পূর্ববর্তী জেলাকে বিভক্ত করা হয়েছিল, ডিব্রুগড়ের নতুন জেলা তৈরি হয়। 1981 সালে কিন্তু এই সময় মোট জেলার সংখ্যা 10 হয়েছিল, 10 হয়েছিল, বেড়ে 10 হয়েছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি না, সেন্সাস নিয়ে যায়নি কেন? তখন কিন্তু একটা জাতিগত সংঘর্ষ হচ্ছিলো আসামে, সেই কারণে কিন্তু সেন্সাস করা যায়নি। পরের প্রশ্ন, বিখ্যাত রচনা অর্থশাস্ত্র নিম্নের কোন ভারতীয় পণ্ডিত এবং পরিকল্পনাকারীর সাথে সম্পর্কিত? পাণিনি, কালিদাস, চাণক্য নাকি বাল্মীকি? সঠিক উত্তর হবে এখানে চাণক্য। চাণক্যের লেখা হচ্ছে এখানে, বা এর নাম কি কৌটিল্য বলি আমরা, কৌটিল্যর অর্থশাস্ত্র। তো চাণক্য বা কৌটিল্য একই নাম, তার লেখা হচ্ছে অর্থশাস্ত্র। পাণিনির লেখা কি অষ্টাধ্যায়ী ব্যাকরণ, কালিদাসের লেখা কি ঋতুসংহার, মেঘদূত, রঘুবংশম, কুমার সম্ভবম, এই চারটে কাব্য। এছাড়া মালবিকাগ্নিমিত্র, বিক্রমোর্বশীয়, অভিজ্ঞান, শকুন্তলাম, এগুলো কিন্তু তিনি লিখেছেন। বাল্মীকি হচ্ছে মূল রামায়ণ লেখা, তার 24,000 শ্লোক আছে রামায়ণের মধ্যে, 6টা খণ্ডে বিভক্ত। পরের প্রশ্ন, সারা বিশ্ব জুড়ে 25 ডিসেম্বর কোন উৎসব পালিত হয়? এ তো সোজা একদমই, দিওয়ালি, ক্রিসমাস, ঈদ নাকি হোলি? সবাই পারবে চোখ বুজিয়ে, ক্রিসমাস, অপশান বি। পরের প্রশ্ন, সেপ্টেম্বর 2023-এ Indian Green Building Council Vijayawada railway স্টেশনকে সর্বোচ্চ প্ল্যাটিনাম রেটিং সহ ড্যাশ সার্টিফিকেশনে সম্মানিত করে। গ্রিন রেলওয়ে, পরিষ্কারতম রেলওয়ে, বৃহত্তম রেলওয়ে নাকি সোলার রেলওয়ে? সঠিক উত্তর কী হবে এখানে? Green railway. Green building council কিন্তু সবসময় গ্রিন সার্টিফিকেশন দেয়, সেক্ষেত্রে এটা গ্রিন রেলওয়ে স্টেশন। পরের প্রশ্ন, কোন রাজ্য সরকার location accessible multi modal initiative LACMI স্কিমের মান্যতা দেয়, যেটির লক্ষ্য হচ্ছে রাজ্য জুড়ে যাত্রী এবং পণ্যের জন্য সাস্টেনেবল, এফোর্ডেবল এবং সেফ ট্রান্সপোর্টেশন নেটওয়ার্ক তৈরি করা? মধ্যপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্র নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর হবে এখানে উড়িষ্যা সরকার কিন্তু এই স্কিমের প্রাধান্য দিয়েছে। পরের প্রশ্ন, আধুনিক পর্যায় বলছে 18টা উল্লম্ব স্তম্ভ আছে যা গ্রুপ নামে এবং ড্যাশটি অনুভূমিক সারি আছে যা পর্যায় নামে পরিচিত। কটা পর্যায়ে আছে এখানে? 7টা, 6টা, 12টা নাকি 8টা? সঠিক উত্তর হবে এখানে 7টা পর্যায় আর হচ্ছে এখানে 18টা শ্রেণী। আধুনিক পর্যায়ে 18টা শ্রেণী 7টা পর্যায়ে রয়েছে। এগুলোকে আমরা বললাম এক্ষুনি। প্রথম শ্রেণীর মধ্যে কি আছে? পর্যায় 1-এ আছে দুটো মৌল, একটা হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম। পর্যায় 2 এবং 3-তে প্রতিটাতে 8টা করে মৌল আছে, লিথিয়াম থেকে শুরু করে আর্গন অবধি। পর্যায় 4 এবং 5-এ 18টা করে মৌল আছে, পটাশিয়াম থেকে শুরু করে জেনন অবধি। পর্যায় 6 এবং 7-এ কিন্তু 32টা মৌল আছে, এখানে সিজিয়াম থেকে শুরু করে অগানেশন অবধি। পরের প্রশ্ন, নিম্নের কোনটি গুজরাটের উৎসব নয়? সানবার্ন, কচ্ছ, প্যারাগ্লাইডিং নাকি উত্তরায়ণ ঘুড়ি উৎসব? দেখো এখানে কিন্তু একমাত্র কিন্তু সানবার্নটাই কিন্তু এখানে আমাদের গুজরাটের উৎসব নয়, বাকিগুলো সবই কিন্তু এখানে গুজরাটের উৎসব। এইটা কিন্তু মূলত গোয়ায় অনুষ্ঠিত হয়। সানবার্নটা কোথায় হয় না গোয়ায় অনুষ্ঠিত হয়। এছাড়া দেখো প্যারাগ্লাইডিং যেটা বলা আছে না, এটা কিন্তু শুধু গুজরাট না, সিকিমেও হয় এটা। পরের প্রশ্ন, ড্যাশে তার অবদানের জন্য সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড 2018 সম্মান পান গোপিকা বর্মা। কুচিপুড়ি, কথক, ওডিসি নাকি মোহিনীঅট্টম?
কোন নৃত্যের জন্য পেয়েছেন তিনি এটা? সঠিক উত্তর হবে কিন্তু মোহিনীঅট্টমের জন্য কিন্তু তিনি এই সম্মানটা পেয়েছেন। দেখো, কুচিপুড়ি কিন্তু মূলত অন্ধ্রপ্রদেশের, কথক হচ্ছে নর্থার্ন ইন্ডিয়া, উত্তরপ্রদেশকে ধরা হয়, ওডিসি হচ্ছে উড়িষ্যা, মোহিনীঅট্টম হচ্ছে কেরালার। পরের প্রশ্ন, ভারতীয় ক্রীড়া ব্যক্তিত্ব জ্বালা গুট্টা নিম্নের কোন খেলার সাথে যুক্ত? হকি, ব্যাডমিন্টন, টেবিল টেনিস নাকি ক্রিকেট? সঠিক উত্তর হবে এখানে ব্যাডমিন্টন, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। ব্যাডমিন্টন যুক্ত কিনা জ্বালা গুট্টা। পরের প্রশ্ন, মেজর ধ্যানচাঁদ ড্যাশ খেলার বিখ্যাত নাম, সবাই পারবে মোটামুটি, টেনিস, ফুটবল, হকি নাকি ক্রিকেট? সঠিক উত্তর হবে এখানে অপশান সি হকি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা ভারতের নির্বাচন কমিশনের সাথে সম্পর্কিত? আর্টিকেল 323, 322, 324 নাকি 321? সঠিক উত্তর হবে 324 নম্বর ধারা কিন্তু নির্বাচন কমিশন সম্পর্কে বলে। 323-এ কী বলা আছে? পাবলিক সার্ভিস কমিশনের রিপোর্টের কথা বলা আছে। 322-এ কী বলা আছে? পাবলিক সার্ভিস কমিশনের খরচের কথা বলা আছে। 321-এ কী বলা আছে? পাবলিক সার্ভিস কমিশনে কিন্তু কার্যাবলী সম্প্রসারিত করার ক্ষমতার কথা বলা রয়েছে। নেক্সট কোশ্চেন, তো বলছে এখানে কি লাহোর নৃত্যটি ভারতের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? মহারাষ্ট্র, মেঘালয়, মণিপুর নাকি অরুণাচল প্রদেশ? সঠিক উত্তর হবে এখানে মেঘালয়, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। মেঘালয় আর কি নাচ আছে? লাহো আছে, লাহো তাদের কিন্তু নকরেম নৃত্যটাও কিন্তু খুব পপুলার। মহারাষ্ট্রে কী আছে? লাবণী আছে, তামাশা আছে, লেজিন আছে, দহিকলা আছে। মণিপুরে আছে রাসলীলা, মণিপুরি, কাবুই। অরুণাচল প্রদেশে কী আছে না চালো আছে, পপির আছে। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, ড্যাশে ভারত সরকারের নেওয়া ডিমনিটাইজেশন হলো একটা ইনিশিয়েটিভ যা করাপশান, কালো টাকা, সন্ত্রাস ও নকল কারেন্সি নিয়ন্ত্রণ করার জন্য নেওয়া হয়েছিল। কবে হয়েছিল ডিমনিটাইজেশন? নভেম্বর 2017, অক্টোবর 2016, নভেম্বর 2016 নাকি অক্টোবর 2017? সঠিক উত্তর হবে এখানে নভেম্বর 2016। এক্স্যাক্ট ডেট কিন্তু 8ই নভেম্বর কিন্তু ঘোষণা হয়েছিল। 8ই নভেম্বর 2016-তে বলা হয়েছিল না যে সমস্ত টাকা আজ থেকে বন্ধ হয়ে যাবে, টাকা আমরা টাকা পাল্টে নিয়ে এগুলো বলা হয়েছিল। তো এটা কিন্তু আমাদের ডেটটা কিন্তু সবসময় আসে বিভিন্ন পরীক্ষায়। 8 নভেম্বর 2016-তে কিন্তু আমাদের ডিমনিটাইজেশন ঘোষণা করা হয়েছিল। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস লাইক করো, কমেন্ট করো, কতগুলো পারলে শেয়ার করো, হাজির করো পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।